আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং বিপজ্জনক। প্রতারক জ্যোতিষীদের জন্য ধরে নিতে পারেন এটা একটা ভূমিকম্পই, তাদের হৃদকম্পন তো শুরু হবেই। আপনারা ভিডিওটা দেখছেন, এর অর্থ এই যে আপনারা অবশ্যই প্রতারক জ্যোতিষী কে তা জানতে চান। দেখুন, যে জিনিস আপনার তা আপনি যে কোনো কিছুই করতে পারেন তা নিয়ে। আপনার বই আপনি পড়বেন কি রেখে দিবেন সেটা আপনার ব্যাপার, কিন্তু আপনি যখন কারোর অধীনে চাকরি করেন বা ব্যবসা করেন বা কোনো কিছুর তাড়না আপনার ভিতরে থাকে, আপনি কিন্তু শৃঙ্খলিতই থাকেন। যেভাবে গরু ছাগলের গলায় দড়ি থাকে, যেভাবে ঘুড়ি আকাশে ওড়ে কিন্তু সুতো একজনের হাতে থাকে, এরকম বিষয়টাকে যদি আপনারা বোঝেন তাহলে এটাও বুঝবেন যে জ্যোতিষশাস্ত্রের এই জ্ঞান একজনের ভিতরে আছে, সেই জ্ঞানটাকে সে ব্যবহার করছে নাকি সেই জ্ঞানটা নিজে থেকেই তার কাছে আছে, এটাকে বুঝতে হবে। ধরে নেন আপনি বললেন যে আপনি জ্যোতিষশাস্ত্রকেই ত্যাগ করেন, এটা তো একটা জ্ঞান। জ্যোতিষশাস্ত্রকে আপনি ত্যাগ করে দেন, যেহেতু এটা একটা জ্ঞান, এইটা আপনাকে সমৃদ্ধ করেছে, জ্ঞানটা আপনার ভিতরে আছে, তাহলে সেই জ্ঞান ত্যাগ করে দেওয়ার পরে বা সেই জ্ঞান অন্যের মধ্যে আমি প্রচার প্রচারণা চালাচ্ছি না, তার মাধ্যমে আমি আর আয় করছি না, এতে কি আমার আত্মা দুর্বল হয়ে যাবে? এটা তো জ্ঞান, জ্ঞান তো আত্মাকে বিকশিত করে। যে ব্যক্তি প্রতারক সে অবশ্যই দুর্বল হয়ে যাবে। অর্থাৎ জ্যোতিষশাস্ত্র নিয়ে যারা ব্যবসা করে তারা জ্যোতিষশাস্ত্রের এই জ্ঞানকে যদি কিছু সময়ের জন্য বলা হয় যে আপনি এই জ্ঞানকে নিয়ে কোনো কথা বলবেন না, এর থেকে একটু বিরত থাকুন, এই জ্ঞানটা আপনার ভিতরেই থাকুক, একে তো আর ত্যাগ করতে পারবেন না, ভুলে যেতে পারবেন না, কিন্তু এর চর্চা করেন না, দেখেন তো পারে কি না। এত সোজা না। যা আপনার জিনিস তা তো আপনি রেখে দিতে পারেন, তা নিয়ে আপনি খেলতে পারেন, কারণ জিনিসটা তো আপনার। তো জ্যোতিষশাস্ত্রকে যে আসলে হৃদয়ে ধারণ করেছে সে চাইলে এটাকে ত্যাগও করে দিতে পারে, অর্থাৎ সে জ্যোতিষশাস্ত্র নিয়ে আর চর্চা করবে না। একজন খেলোয়াড় একসময় খেলা থেকে ইস্তফা দেয় না যে আমি আর আমার আমার খেলার বয়স শেষ হয়েছে, আমি আর খেলবো না, শরীর আর কুলায় না।
এরকম আছে, মাঝে মাঝেই থামে, মানে যে কোনো পেশায় আপনি দেখবেন মাঝে মাঝে থামে, কিন্তু এই জ্যোতিষশাস্ত্র সে কিন্তু থামে না, সে আরও প্রচার প্রচারণা চালায়, আসুন আসুন, আসতে বলে। এবং শুধু আসতেই বলে না, মানুষকে তার প্রতি আকৃষ্ট করার চেষ্টা করে, এমনভাবে আকৃষ্ট করার চেষ্টা করে যাতে করে একমাত্র সেই আছে যে আপনার জীবনকে সঠিক দিশায় নিয়ে যেতে পারে, আপনাকে পথ দেখাবে। কিন্তু সে নিজে কিন্তু কোনো পথ পায়নি, সে নিজে পথ পেয়েছে। ধরেন আপনি, আপনাকে বলল যে আপনার শিক্ষকতা পেশায় উন্নতি আছে, তার কোন পেশায় উন্নতি আছে বলেন? সে যখন কোনো পেশাই নির্বাচন করতে পারেনি তখনই কিন্তু সে জ্যোতিষশাস্ত্রে এসেছে। কোনো পেশাই সে উন্নতি করতে পারেনি, তার জন্যই তো তার জ্যোতিষশাস্ত্রে আসা, নাকি? বোঝেন ভালো করে। আপনাকে সে শিক্ষকতায় উন্নতি আছে সেই কথা বলছে, তার কোন পেশায় উন্নতি আছে? জ্যোতিষশাস্ত্র তো সেটা বলবে, নাকি জ্যোতিষশাস্ত্র এটাই বলছে যা তার জ্যোতিষশাস্ত্রে উন্নতি আছে? যখন সে কোনো পেশাই কোনো কিছু করতে পারেনি তখন সে এসেছে জ্যোতিষশাস্ত্র চর্চা করতে। আপনারা আমার কথা বুঝেছেন কিনা? অর্থাৎ যে ব্যক্তি কোনো পেশাই নির্বাচন করতে পারল না, সে জ্যোতিষশাস্ত্রই চর্চা করতে শুরু করলো। এর অর্থ জ্যোতিষশাস্ত্র হচ্ছে এমন একটা পেশা, কোনো পেশাই যার পেশা না, এইটাই তার পেশা। বিষয়টা এমন হয়ে গেল। এখন আমি যদি বলি এইটাকে ত্যাগ করে দেন আপনি, পারবে সে ত্যাগ করতে? তার জ্যোতিষশাস্ত্র কি তাকে অন্য কোনো পেশা নির্বাচন করার মতন দিশা দিতে পারলো না? আজ পর্যন্ত দিতে পারলো না যে আমি অন্যদেরকে দিশা দিচ্ছি, আপনি এই পেশা করেন, আপনি ওই পেশায় যান, আপনি এই পেশা নির্বাচন করেন, কিন্তু আমার কোন পেশা সেটাই তো আমি আজ পর্যন্ত নির্বাচন করলাম না। আমি জ্যোতিষশাস্ত্রের এই বিষয় নিয়েই আছি, অর্থাৎ অন্যদেরকে দিক নির্দেশনা দিচ্ছি যে আপনি এই পেশা নির্বাচন করুন, আপনি এই পেশা নির্বাচন করুন। তাহলে আমার কোনটা? আমারও তো একটা পেশা নির্বাচন করতে হবে, সেই পেশাটা কি বলেন? সেই পেশাটা কি? সে তো নির্বাচন করেনি নিজের পেশা। এর অর্থ এই দাঁড়াচ্ছে যে তার নিজের পেশাই সে নির্বাচন করতে পারেনি আজ পর্যন্ত, সে অন্যদেরকে পেশা দেখাচ্ছে। অর্থাৎ অন্যের ভাগ্য বলো তুমি, তোমার ভাগ্যের কি অবস্থা, কি বলবে সে? কিছু বলতে পারবে? একইভাবে কোনো জ্যোতিষী যে শুধুমাত্র এই অ্যাস্ট্রোলজির বিদ্যা নিয়েই আছে, অন্য নিজের কোনো পেশাই আজ পর্যন্ত তৈরি করতে পারেনি, তাকে আপনি ভালো কি করে বলতে পারেন বলেন? অন্যদেরকে যদি সে পেশা নির্বাচন করতে সাহায্য করে, তাহলে তার পেশাটাও তো তার জানার দরকার আছে। সে কোনো পেশাই খুঁজে পাচ্ছে না, তার মানে কি সে ভবঘুরে, তার জীবনের কোনো লক্ষ্যই নাই। তাহলে সে আপনাকে কি লক্ষ্য দিতে পারবে? ভাবেন, ভালো করে ভাবেন।
একজন প্রতারক জ্যোতিষী জ্যোতিষবিদ্যাকে ত্যাগ কখনোই করতে পারে না। যে আসলেই জ্যোতিষী সে এই বিদ্যাকে ত্যাগ করে দিতে পারে। যেভাবে ভগবান ভগবান পরশুরাম সে কি বলেছিলেন যে আমি আমার পুণ্যকে ত্যাগ করলাম, এমনকি সে তার জ্ঞান, অস্ত্র সব কিছুকে ত্যাগ করতে পেরেছে। গুরু দ্রোণ তার জ্ঞানকে ত্যাগ করেছে মৃত্যুর পূর্বে। যারা মহান, যেমন অঙ্গরাজ কর্ণ, সে তার কবচকে ত্যাগ করে দিয়েছিল। তারপরে মহামহিম ভীষ্ম, সেও কিন্তু জ্ঞান লাভের পরে নিজেই আত্মসমর্পণ করেছিল, নিজেই নিজের মৃত্যু স্বীকার করে নিয়েছিল। কৃষ্ণ নিজেই তার অস্ত্রকে স্বীকার করে নিয়েছিল, তার যে অস্ত্রে তার মৃত্যু হবে সেটা জানতো, তবুও সে স্বয়ং সেটাকে স্বীকার করেছিল। এরকম কোনো কিছুকে গ্রহণ করতে পারা বা কোনো কিছু ত্যাগ করতে পারা, যে সামর্থ্যটা সম্পূর্ণ নিজের হয়ে থাকে, সেইটা কি একজন অ্যাস্ট্রোলজারের বা একজন জ্যোতিষীর আছে যে এই বিদ্যা আমার, আমি আমার এই বিদ্যাকে ত্যাগ করলাম? পারবে? ত্যাগ করলো। সে যদি চায় আমি এটাকে অফ করে রাখবো কিছুদিন, পারে। এখন এটা পারছে কি না সে, নাকি এইটা এত টাকা ইনকাম করাই এত পরিমাণে লাভজনক একটা বিজনেস যেটাকে থামানো সম্ভবই না তার পক্ষে, তার মাথা নষ্ট হয়ে যাবে যে এইটা এত ইনকাম হচ্ছে, আমি থামাবো কি করে এই বিজনেসটা। তার মানে এর সাথে তার রয়েছে লোভ আর মোহ, তাই তো? লোভ আর মোহ রয়েছে, তাহলে সে প্রতারক ছাড়া আর কি হতে পারে? সে বাড়ি গাড়ি অনেক কিছু করছে, টাকা পয়সা স্বর্ণালঙ্কার এত কিছু করছে, সম্পদ করছে। তাহলে যে বলছে জ্যোতিষশাস্ত্র একটা মহান জ্ঞান, মহাজ্ঞান, হুম মহাজ্ঞান, তা মহাজ্ঞান আপনার ভিতরে রয়েছে যার অবস্থান, যার প্রভাবে আপনি তাবিজ কবজ তৈরি করে দিতে পারেন, অনেক কিছু করতে পারেন, অন্যের জীবনকে পরিবর্তন করে দিতে পারেন, সেই মহাজ্ঞান কি আপনাকে বৈষয়িক বিষয় থেকে মুক্ত করতে পারলো না? বৈষয়িক বিষয় থেকে আপনাকে মুক্ত করতেই পারলো না সেই জ্ঞান। তাহলে সেই জ্ঞান কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? প্রশ্ন করেন, নিজেকেই প্রশ্ন করেন যে যে জ্যোতিষবিদ্যা অন্যদের জীবনকে পরিবর্তন করে দিচ্ছে এবং যে প্রতিবাদ করছে যে এই জ্যোতিষবিদ্যা মহান বিদ্যা, তা সেই জ্যোতিষশাস্ত্রের বিদ্যা আপনার ভিতরে রয়েছে, আমি মানলাম আপনি অনেক ভালো জ্যোতিষী, মুখ দেখেই সব বলে দিতে পারেন, আচ্ছা, তা আপনার বাড়ি গাড়ি টাকা পয়সা সোনা দানা এত কিছু করার যে ভিতরে আকাঙ্ক্ষা রয়েছে, সেইটা জ্যোতিষশাস্ত্রের বিদ্যা আপনার ভিতরে থাকাকালীন সেইটার প্রতি আপনার আকর্ষণ কি করে থাকে বলেন? এই প্রশ্নের উত্তর দিতে পারবে কোনো অ্যাস্ট্রোলজার?
কোনো অ্যাস্ট্রোলজার যদি বৈষয়িক সম্পদ সম্পত্তির প্রতি অনেক বেশি আকর্ষিত থাকে, দিন দিন সে এখানে বাড়ি করবে, ওখানে গাড়ি করবে, গলায় বড় বড় চেন দিবে, মানে আর কি শরীর ভরতে হবে, দামি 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 জিনিস ড্রেস পরতে হবে, তারপর হচ্ছে বড়লোক হয়ে যেতে হবে, এই যে যে বাসনা, এটা তো জ্যোতিষশাস্ত্রের জ্ঞানের সমৃদ্ধিকে নির্দেশ করে না। জ্যোতিষশাস্ত্রের যে জ্ঞান সেটা মহাজ্ঞান। তাহলে এই মহাজ্ঞান কারোর ভিতরে থাকলে সেই মানুষের নিম্নগতি কিভাবে হতে পারে? মানসিকতার নিম্নগতি। এই হচ্ছে এক শ্রেণী। আর এক শ্রেণী হচ্ছে জীবনে কিছুই করতে পারেনি, কোনো চাকরি বাকরি কোনো কিছুই পায়নি, তারপরে সে এসেছে এই পেশায়, জ্যোতিষশাস্ত্রের পেশা। কোনো পেশাই যার পেশা না, সে আছে জ্যোতিষশাস্ত্রের পেশায়, এবং সেই আবার অন্যদেরকে পেশা নির্বাচন করিয়ে দেয়, আপনি এই পেশায় যাবেন, আপনি এই পেশায় যাবেন, এটা বলে। কিন্তু আপনার পেশা এখনও কি আপনি জ্যোতিষশাস্ত্র চর্চা করেও জানতে পারলেন না? জ্যোতিষশাস্ত্র চর্চা করার আগে তো আপনি আপনার পেশা খুঁজে পানইনি, আর এখন যখন জ্যোতিষশাস্ত্র চর্চা করছেন তখন কি পেয়েছেন আপনার পেশা কি? নাকি আজও পাননি? পাইনি, আজও পাইনি। ঠিক আছে, ভালো। এই মানুষগুলো যদি কখনো নিজের বাড়ি গাড়ি করা, ভবিষ্যৎ নিয়ে অনেক উদ্বিগ্ন থাকা, অনেক কিছু করতে হবে, এরকম চিন্তা ভাবনাকে যদি ত্যাগ করে দিতে পারে, এই যে কোথাও চাকরি পায়নি, কোথাও কোনো কাজ পায়নি, জ্যোতিষশাস্ত্রের পেশায় আছে এবং জীবনকে নিয়ে অত বেশি ভাবনা চিন্তা করে না, নিজের নিজের ভবিষ্যৎ নিয়ে অত বেশি চিন্তিত না, এরা এই জ্ঞানকে ধারণের যোগ্য এবং এরাই মূলত এই জ্যোতিষশাস্ত্রের জ্ঞানকে প্রকৃত সম্মান করে থাকে। এদের ভিতরে এরকম এরকম মানুষ আছে যারা এক এই জ্ঞান দিয়ে এত বেশি লাভবান হওয়ার চেষ্টা করে না, যারা এই জ্ঞানকে আসলেই সম্মান করে। আপনারা দেখবেন অনেকেই আছে অ্যাস্ট্রোলজাররা আপনার সামনে এসে নিজেকে প্রুভ করতে চাইবে, দেখুন আমি কে আর দেখুন আমি কি করতে পারি। মানসিকতা হচ্ছে এরকম, মানে আমি কে আর আমি কি করতে পারি আপনাকে এমনভাবে প্রভাবিত করবে যাতে করে আপনি মোহগ্রস্ত হয়ে যাবেন যে হাজার হাজার টাকা, লাখ লাখ টাকা দিয়ে রত্নপাথর তাবিজ কবচ নেওয়ার জন্য জমি জমা বিক্রি করে হলেও আপনি সেটা নেবেন, এবং আপনাকে এমনভাবে বলবে যে ওই তাবিজ কবচ, ওই রত্ন, ওই যন্ত্র, ওইগুলো ছাড়া আপনার জীবন ধ্বংস এবং আপনি এই সমস্যা থেকে মুক্ত হতে পারবেন না। তারা আপনাকে এমন কিছু কথা বলবে যেটা আপনার জীবনে মিলে যাবে এবং সেই ঘটনা আপনি যখন বুঝবেন যে এগুলো তো আসলে মিলে গেল, তার মানে ভবিষ্যৎ ঘটনাও ঘটবে। যখনই দেখবে যে আপনি প্রভাবিত হয়েছেন, তখন অন্তত অন্তত দুই তিনটা পাথর তো সে আপনাকে সাজেস্ট করবেই, এবং আপনার কাছ থেকে ধরে নেন মিনিমাম তিরিশ হাজার টাকা সে লাভ, মানে লাভ বলতে আপনার কাছ থেকে সে তিরিশ হাজার টাকা মিনিমাম নেবে, মিনিমাম নেবেই সে। এরকম জ্যোতিষীরা কীরকম জ্যোতিষী হতে পারে ভাবেন। এবং আপনার কল্যাণ করার জন্য এই পাথর বিক্রির মাধ্যমে আপনার কল্যাণ করার জন্য খুব বেশি উৎসাহী থাকবে, খুব বেশি উৎসাহী। বুঝতে পারলেন কিনা? মানে আপনার চাইতে তার উৎসাহটাই বেশি আপনার উপকার করার জন্য। এরপরে কথা হলো যে এই যে রত্ন পাথর মানুষ মানুষকে দেয়, এটা কি আসলে কাজ করে? কোনো অ্যাস্ট্রোলজারের বারো নম্বর ঘরে, অর্থাৎ দানের ঘরে, মোক্ষ ঘরে, ব্যয়ের ঘরে যদি শুভ গ্রহ সংযোগ তৈরি না হয়, তাহলে সে যাই অন্যদেরকে দিন দান করুক বা অন্যদেরকে দিক, সেই ব্যক্তি কখনো অন্যের কল্যাণ করতে পারে না। তার হাতে অন্যের কার্যসিদ্ধি হয় না। যে উদ্দেশ্যে সে দিয়েছে জিনিসটা, এইটা লাভ হয় না তার। অর্থাৎ আপনাকে কেউ একজন একটা রত্ন পাথর দিল যে এইটা ব্যবহার করো, এর মাধ্যমে তোমার কল্যাণ হবে, কিন্তু আলটিমেটলি সেটা হয় না। কারণ হচ্ছে তার বারো নম্বর ঘরে কোনো শুভ গ্রহ নেই। অ্যাস্ট্রোলজার হতে পারে সে, সে ভালো প্রেডিক্টও করতে পারে, কিন্তু তার প্রেডিকশন, তার সমাধান এক হয় না। তার প্রেডিকশনের সাথে তার সমাধান সামঞ্জস্য রাখতে পারে না। দেখা যায় যে সে বলেছে ভালো, মিলেওছে, কিন্তু যে সমাধানটা দিয়েছে সে সমাধান কাজ করলো না। কারণ তার বারো নম্বর ঘরে, তার দানের ঘরে কোনো শক্তি দেওয়া নেই। তার কারণে তার দান, তার তার যে জ্ঞান, তার যে মোক্ষ জ্ঞান, মুক্তির জ্ঞান, অন্যকে যে যে জ্ঞান দিয়ে সে মুক্তি দিবে, সেটা কাজ করে না। অর্থাৎ কোনো অ্যাস্ট্রোলজারের বারো নম্বর ঘরে যদি ভালো গ্রহ না থাকে, তাহলে তার দান দিয়ে, তার রত্নপাথর দিয়ে, তার মন্ত্র দিয়ে, তার শুদ্ধ মনোবাঞ্ছা, এগুলো কোনো কিছুই অন্যের উপর অত সহজে প্রভাব বিস্তার করতে পারে না, অন্যের জীবনকে বদলাতে পারে না। আর যার শুভ গ্রহ থাকে তার মনের ইচ্ছাটাই যথেষ্ট। সে তার হাত দিয়ে, সে তার মনের ইচ্ছা দিয়ে অনেকেরই কল্যাণ করে দিতে পারে সে, কারণ তার বারো নম্বর ঘরে অনেক গ্রহ রয়েছে, শুভ গ্রহ রয়েছে। কিন্তু তাকে জীবনে প্রচুর কষ্ট পেতে হয়, অনেক কিছু হারাতে হয় এর জন্য, কারণ ইমব্যালেন্স। অর্থাৎ মানুষের কল্যাণের জন্য নিজের ঘরে যে শুভগ্রহ রয়েছে, সেই শুভগ্রহের কারণে তার অন্যান্য ক্ষেত্র তো অশুভ হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। তার কারণে তার এই সমস্যায় পড়তে হয়। সে দেখা যায় যে জীবনে অনেক কিছু পায় না, অনেক কিছু থেকে বঞ্চিত হয়ে যায়।
দেখবেন আপনারা এমন ব্যক্তি যারা অনেক কিছু থেকে বঞ্চিত, জীবনে বিশেষ কিছু করতে পারছে না, তারা অ্যাস্ট্রোলজিতে, জ্যোতিষশাস্ত্রে এসে অন্যের ভালো কল্যাণ করে দিতে পারে, অন্যদেরকে অনেক কল্যাণ করতে পারে। এখন মানুষ বলে সেই ব্যক্তি যদি নিজের জীবনকে না বদলাতে পারে তাহলে তার হাতে অন্যের জীবন কিভাবে বদলাতে পারে? এর সঠিক ব্যাখ্যা এই যে তার বারো নম্বর ঘরে অনেক ভালো ভালো গ্রহ আছে যা অন্যদের কল্যাণের জন্য কাজ করবে, তার নিজের জন্য না। তার কর্মঘরে গ্রহ নেই, তার যেখান যেখানে গ্রহ থাকলে সে নিজের জীবনকে প্রতিষ্ঠিত করতে পারে সেখানে গ্রহ নেই, তার গ্রহ হয়েছে ব্যয়ের ঘরে, অর্থাৎ তার হাতে অন্যের কল্যাণ হবে, তার নিজের কল্যাণ কখনোই হবে না। এই মানুষ যদি অ্যাস্ট্রোলজিতে আসে তাহলে সে মানুষের কল্যাণের কারণ হয়। এই ছাড়া যাদের সম্পদের ঘরে অনেকগুলো গ্রহ আছে বসে, যাদের চতুর্থে অনেক গ্রহ আছে বসে আছে, এই মানুষগুলো যাদের একাদশে গ্রহ অনেক বেশি থাকে, এরা কিন্তু অন্যদের কাছ থেকে কেবল ইনকাম করে, কেবল ইনকাম করে। সম্পদের ঘরে এত গ্রহ, আয়ের ঘরে এত গ্রহ, প্রচুর ইনকাম করে। যার দ্বাদশেই কোনো গ্রহ নাই, যার ব্যয়ের ঘরে গ্রহ নেই, সে যদি জ্যোতিষী হয় সে মানুষের কাছ থেকে কত টাকা ইনকাম করতে পারে আপনি বোঝেন? একজন জ্যোতিষী সে কথা বলছে, সে যদি ক্রমাগত এইরকম করে দুলতে থাকে, মানে কথা বলছে, স্টেজে এসে কথা বলছে, একবার এই পাশে যাচ্ছে, একবার এই পাশে যাচ্ছে, একবার এই পাশে যাচ্ছে, একবার এই পাশে যাচ্ছে, যে ব্যক্তি তার এক মানে একটা স্ট্যান্স তার নাই, এক জায়গায় সে দাঁড়িয়ে কথা বলবে সেইটাই যে পারে না, সে কেবল এদিকে যায় ওদিকে যায়, সেই ব্যক্তি অন্যদের জীবনকেও দোদুল্যমান করে ছাড়ে। আপনারা খেয়াল করে দেখবেন যে ব্যক্তি মানে ভিডিওতে স্থিরভাবে কথা বলতে পারে না, স্থির হতে পারে না, যে কোনো কিছু প্রেজেন্ট করার সময় স্থির না, সে অন্যের জীবনকেও কখনো ওই জ্ঞান দিয়ে, ওই সময় উৎপন্ন জ্ঞান দিয়ে স্থির করতে পারে না। আপনারা খেয়াল করে দেখবেন। আমি সব কিছু আপনাদের উপর ছাড়লাম, আপনারাই বিবেচনা করবেন। আমি জাস্ট আপনাদেরকে ভাবাচ্ছি মাত্র, ভাবতে সহায়তা করছি, ভেবে দেখুন কি হয়। আমার জীবনের একটা অভিজ্ঞতা, একজন জ্যোতিষী নাকি মানুষের মুখ দেখেই বলে দিতে পারত, অনেক কথা বলে দিতে পারে, হাত দেখে বলে দিতে পারে, চোখ বন্ধ করে মাথার উপরে হাত ঘোরাচ্ছে বলে দিচ্ছে তার জীবনের নানান কথা। আমি গিয়েছিলাম খবর শুনে একদিন, দেখি কে এসে, গিয়ে দেখলাম সে ওখানে নেই, আছে তার আর এক শিষ্য, সেও একই কাজ করছে। তো হাত খেয়াল করে দেখলাম, আমি তার হাত সরাসরি দেখিনি, হাত ঘোরাচ্ছে ওই সময় দেখলাম বুধের ক্ষেত্রে একটা তিল আছে।
হাতের বুধের ক্ষেত্রে হাতের যে ছোট আঙুলটা কনিষ্ঠা, তার যে ক্ষেত্র, তার নিচে যে ক্ষেত্র, ওখানে একটা তিল আছে, আমি খেয়াল করলাম, তাতে আমার বোঝা হয়ে গেছে যে ইনি একজন প্রতারক। আমার আর বিস্তারিত কোনো কিছু জানার প্রয়োজন নেই। উনি যে প্রতারক সেটা ওনার ওই ওই একটা তিল দেখে আমার বোঝা হয়ে গেছে যে এ কখনো কখনো মানুষের কল্যাণ করতে পারবে না, এই মানুষকে ঠকানো ছাড়া এর বিশেষ কোনো কাজ নেই এবং এর মন মানসিকতার ভিতরে সবসময় নেগেটিভিটি থাকবে, এর আলটিমেট উদ্দেশ্য থাকবে নিজে লাভবান হওয়া, অন্যকে ক্ষতিগ্রস্ত করা। তো এই কথাগুলো আমি যে আপনাদের বললাম প্রতারক জ্যোতিষী চেনার উপায় হিসাবে, আমি আপনাদের আরও বলবো যে আপনারা যে জ্যোতিষীর কাছ থেকে হেল্প নিতে চাচ্ছেন তার horoscope টাই আপনারা বিচার করুন না, তার horoscope টাই আপনারা দেখুন না যে তার horoscope এ কোথায় কোন গ্রহ আছে, দেখেন তো জানতে পারেন কি না। একজন বিখ্যাত অ্যাস্ট্রোলজার, ঠিক আছে, তার ঘরের তার জন্মছকে গ্রহ নক্ষত্রের পজিশনটা কি, এইটা জানার অধিকার তো আপনার আছে নাকি? সে যেহেতু মহান ব্যক্তি, তাহলে নিশ্চয়ই তার জন্মছকের গ্রহ নক্ষত্রের পজিশনটাও মহান হবে, এরকমই হবে। তা আপনারা তার horoscope টা চেয়ে বসেন তো, যে আপনার horoscope এ তো জন্ম তারিখটা দেন, আমরা একটু আপনার horoscope টা কুষ্টিটা একটু করে দেখবো কেমন, দেখি আপনার জন্মছকের গ্রহ নক্ষত্র এমন কি মহান অবস্থায় আছে যার কারণে আপনি এতটা মহান, দেখেন তো সে দেয় কিনা। দেখেন তো তার horoscope কে যদি বিচার করা হয় তাহলে দেখা যাবে যে তার অনেক দোষ ধরা পড়ে যাবে। এই জন্য সে এটাকে কখনো ফ্ল্যাশ করতে চাইবে না। এতদিন জ্যোতিষশাস্ত্রের মানুষ যারা চর্চা করে তারা কিন্তু কেবল এই ক্যালকুলেশন নিয়েই আছে, কেবল এই ক্যালকুলেশন, অর্থাৎ কোথায় কোন গ্রহ থাকলে জ্যোতিষশাস্ত্রে উন্নতি হয়। সবসময় তারা বুধকে প্রাধান্য দেয়, বুধের কথা বলে যে বুধ খুব ভালো থাকতে হবে, না হলে কিন্তু হবে না। কিন্তু আমি জ্যোতিষশাস্ত্রের আকাশে একটা নতুন করে বজ্রপাত সৃষ্টি করেছি, যার কারণে একটা ভিডিও ছাড়ার পরে কিন্তু সেই জ্যোতিষশাস্ত্রের জগৎটা কেঁপে উঠেছে। আপনারা আগের ভিডিওটা তো দেখেইছেন। তো নতুন যে এই ভিডিও, এই ভিডিওতে আমি বলবো যে আসলে কোন গ্রহ জন্মছকে থাকলে সে আসলে মানুষ হিসেবে ভালো হয়। শুধু সে জ্যোতিষী হতে হবে এমন না, সে মানুষ হিসেবেই ভালো হয়। দেখেন, আমাদের আত্মার কারক হচ্ছে সূর্য। সূর্য যদি আমাদের আত্মার বিকাশ ঘটায় তাহলে সেই আত্মাকে গ্রাস করতে পারে রাহু, অর্থাৎ আত্মাকে কলুষিত করে দিতে পারে রাহু। সেই রাহু বুধের ঘরেই তুঙ্গি হয়। অর্থাৎ জ্যোতিষশাস্ত্রে মহান যে হবে, জ্যোতিষশাস্ত্রে যে পণ্ডিত হবে, তার সবসময় খেয়াল থাকে বুধটা কোথায়, আমার বুধটা ভালো আছে কিনা। কেন? কারণ বুধ যদি রাহু দ্বারা আক্রান্ত থাকে তাহলে সে ভালো জ্যোতিষী কখনো হবে না, সে হবে ঠকবাজ। এখন এই রাহু কোথায় দুর্বল হয়ে যায়? রাহু দুর্বল হয়ে যায় ধনুতে, এবং ওখানে কেতু তুঙ্গি হয় এবং ওটা বৃহস্পতির নিজের ঘর। তার মানে যার ভিতরে আধ্যাত্মিক ক্ষমতা আছে সেই কিন্তু জ্যোতিষী হবে, সেই মানুষের উপকার করবে। তো যার জন্মছকে কেতুর ভালো অবস্থান আছে সে মানুষের উপকার করে, যার জন্মছকে বৃহস্পতি ভালো থাকে সে মানুষের উপকার করে। এই বৃহস্পতি বলটা পায় কোত্থেকে? এই বৃহস্পতি এমন কোন জায়গা আছে যেখানে আরও শক্তিশালী হয়ে ওঠে, তুঙ্গি হয়ে যায়? কর্কটে, চন্দ্রের ঘরে। তার মানে বৃহস্পতির চাইতে কিন্তু চন্দ্রের ক্ষমতা আরও বেশি। আপনারা জানেন যে সূর্যের চাইতেও চন্দ্রের ক্ষমতা বেশি। আমরা তো রাশির রাশির কথা শুনতে চাই, রাশিটা কোথায়, চন্দ্র কোথায়? তার মানে চন্দ্রের এত ক্ষমতা। আপনারা জানেন শিবের মস্তকে চন্দ্রের অবস্থান, এবং এই চন্দ্র বৃহস্পতির চাইতেও অধিক ক্ষমতাশালী। এই জন্য বৃহস্পতি চন্দ্রের ঘরে গিয়েই শুধু তুঙ্গি হয় না, চন্দ্রের কাছ থেকে অনেক কিছু নেওয়ার আছে তার। এই চন্দ্র আবার তুঙ্গি হয় শুক্রের কাছে, শুক্রের ঘর বৃষতে গিয়ে তুঙ্গি হয়ে যায় এই চন্দ্র। তার মানে শুক্রের ক্ষমতা কত চিন্তা করেন। সেই শুক্র এবার তুঙ্গি হয়ে যাচ্ছে বৃহস্পতির ঘর মিনে গিয়ে। এবার দেখেন একটা ত্রিভুজ সৃষ্টি করলো, অর্থাৎ ওই যে শুক্র সে তো মিনে গিয়ে তুঙ্গি হলো বৃহস্পতির ঘরে, বৃহস্পতি তুঙ্গি হয় কর্কটে চন্দ্রের ঘরে, চন্দ্র তুঙ্গি হয় বৃষতে শুক্রের ঘরে। অর্থাৎ শুক্র নির্দেশ করছে বৃহস্পতিকে, বৃহস্পতি চন্দ্রকে, চন্দ্র শুক্রকে, এরকম একটা ত্রিভুজ সৃষ্টি হয়ে গেছে। এর থেকে এটা স্পষ্ট হয়ে যায় যে কোনো ব্যক্তির ছকে কুষ্ঠিতে যদি চন্দ্র, বৃহস্পতি, শুক্র এই তিন গ্রহ ভালো অবস্থায় থাকে, শুভ অবস্থায় থাকে, সে অবশ্যই মহান ব্যক্তি হবে। মহান, বিখ্যাত বলছি না কিন্তু মহান। এই মহান ব্যক্তিত্ব দিয়ে তার যে ভিতরে করুণা আছে সেইটা দিয়ে কিন্তু সে অন্যদের জীবনে অনেক বড় উপকার করতে পারে। তো কোনো জ্যোতিষীর যদি চন্দ্র নিঃস্ত থাকে, ধরা যাক চন্দ্র হচ্ছে আপনার আর বৃশ্চিকে, চন্দ্র নিঃস্ত হয়ে গেল, তাহলে সে কি ভালো জ্যোতিষী হবে? কখনো না।
ধরা যাক বৃহস্পতি, বৃহস্পতি মকরে আছে নিচস্থ হয়ে, তার প্রেডিকশন মিলতে পারেই, কিন্তু সে কিন্তু মহান জ্যোতিষী না, সে কিন্তু অন্যকে কল্যাণ করে দিবে এমন কিন্তু না। আবার ধরা যাক শুক্র, শুক্র নিচস্থ হয়ে আছে, কোনো ভালো সংযোগও তৈরি করতে পারেনি, কোনো ভালো সমন্বয়ও পায়নি, কোনো ভালো শুভ গ্রহের সমন্বয় পায়নি, তাহলে কি সে মানুষের কল্যাণ করতে পারবে? না, সে মানুষকে ঠকাবে। তাহলে দেখুন যে ছকের যে তিনটা অত্যন্ত অত্যন্ত শুভ গ্রহ, এরা যদি কারোর ছকে ভালো না থাকে তাহলে সে প্রতারক জ্যোতিষী ছাড়া আর কি হতে পারে? একজন প্রতারক জ্যোতিষী সে মানুষের সাথে সবসময় মিষ্টি মিষ্টি কথা বলবে এবং তার আলটিমেট উদ্দেশ্য যদি থাকে রত্নপাথর বিক্রি করা, অর্থ আয় যে কোনোভাবে করা, এবং সে যদি আপনার সাথে ব্যবসা করে, ব্যবসা কীরকম, ঠিক আছে আপনার কাছ থেকে কিছু কম রাখলাম, মানে যেভাবে দোকানদাররা কেনা বেচা করে, ঠিক আছে শুধু আপনার জন্য এত টাকা রাখলাম, ধরেন একটা তাবিজ বা কবজ, তার দাম ধরেন তিরিশ হাজার টাকা, সে বলল আচ্ছা ঠিক আছে কিছু কম কম করে রাখলাম, তিরিশ হাজার টাকা হয় পঁচিশ হাজার টাকা দিয়েন। এই যে কথাগুলো বলছে, তাহলে সে কি ধরনের ব্যক্তি? সে কিন্তু ব্যবসায়ী। এরকম নানান বিষয় রয়েছে যেখানে একজন জ্যোতিষী মানুষকে ঠকাবে, সেটার অনেক অনেক চিহ্ন রয়েছে। আমি আপনাদের একটা গুরুত্বপূর্ণ চিহ্ন বলে দিচ্ছি, অত্যন্ত গুরুত্বপূর্ণ চিহ্ন। কোনো অ্যাস্ট্রোলজারের জ্যোতিষী হওয়ার জন্য যে জ্ঞান, সেই জ্ঞানকে প্রকাশ করার জন্য কিন্তু তার বৈশিষ্ট্য দরকার। এই যে এখানে দেখেন, এই জায়গাটা, এই জায়গাটা অনেকেরই মনে করেন এখানে এসেছে, এখানে একটু নিচু হয়ে আবার উঠে গেছে। এই জায়গাটা একটু একটু গর্ত মতো থাকে, এখানে একটু গর্ত। এইটা হচ্ছে বুধের প্রতীক। অর্থাৎ যাদের এই চিহ্ন থাকে তাদের বাক্যে শক্তি থাকে, বাক চাতুর্যতা থাকে, তারই বলে সে অন্যদেরকে প্রভাবিত করে এবং অন্যরা তার কথার দ্বারা প্রভাবিত হয়ে যায়। এদের বুধ ভালো আছে, বুধ শক্তিশালী আছে, কিন্তু কথা হচ্ছে বুধ তো শক্তিশালী, এখন যদি তার শুক্র এবং বৃহস্পতি এবং চন্দ্র এই তিনটা গ্রহ যদি ভালো না থাকে তাহলে কিন্তু সে বড় ধরনের ক্ষয়ক্ষতি করাবে, মানুষকে খুব ক্ষয়ক্ষতি করাবে। কারণ তার বুধ ভালো, তার বাক্য তার বাক্য অন্যদেরকে প্রভাবিত করে, তাহলে তার আত্মাটা ভালো হতে হবে, অর্থাৎ তার আত্মা শুদ্ধ আত্মা হতে হবে। কারণ তার বাক্য বাক্য তো শক্তিশালী, আত্মা শক্তিশালী হতে হবে না, রবি ভালো অবস্থায় থাকতে হবে।
তার চন্দ্র তার মনের কারক, সেটা ভালো অবস্থায় থাকতে হবে। তার জ্ঞান বৃহস্পতি ভালো অবস্থায় থাকতে হবে, এবং তার যে শুক্র দরদ, তার ভিতরে যে দরদ, সেটা ভালো অবস্থায় থাকতে হবে। তাহলেই একমাত্র সে অন্যদের জন্য কল্যাণকারক হতে পারে, এছাড়া কিন্তু সম্ভব না। এখানে কিন্তু মঙ্গলের কোনো গুরুত্বই আমি দিলাম না, পুরো ছক বিশ্লেষণ করলাম, মঙ্গলের কোনো খোঁজ নেই। কারণ মঙ্গল মঙ্গল যেখানে বৃহস্পতি তুঙ্গি হয় সেখানে মঙ্গল নিঃস্ত হয়ে যায়। কর্কট, কর্কটে বৃহস্পতি তুঙ্গি হয়, সেখানে এসে মঙ্গল নিঃস্ত হয়। এমনকি চন্দ্রের মতন গ্রহ যার ঘরে বৃহস্পতি তুঙ্গি হয়, সেই চন্দ্রই নিঃস্ত হয়ে যায় মঙ্গলের ঘরে গিয়ে, বৃশ্চিকে গিয়ে। এই জন্য মঙ্গলের কোনো দামই নাই এখানে। এই প্রকৃত জ্যোতিষী হওয়ার জন্য, বড় জ্যোতিষী হওয়ার জন্য মঙ্গলের কোনো দোষ ই নাই, প্রভাব নাই, মঙ্গলের কোনো প্রয়োজনই দেখি না এখানে। ঠিক আছে, মঙ্গল একটা নিউট্রাল অবস্থায় থাকলে হয়তো। আপনারা প্রতারক জ্যোতিষী চেনার জন্য বেশ কিছু উপায় জেনেছেন। আমার চ্যানেলে প্রকৃত জ্যোতিষী চেনার জন্য অনেক আগে ভিডিও দেওয়াও ছিল, আবার আপনাদেরকে অবগত করছি। যদি এই ভিডিও আপনাদের ভালো লাগে তাহলে আমি আরও আরও নতুন পদ্ধতি প্রতারক জ্যোতিষী চেনার উপায়, তার ফেস দেখে কীভাবে চেনা যায়, তার মুখ দেখে কীভাবে চেনা যায়, তার আচার ব্যবহারে কোন কোন বৈশিষ্ট্য থাকলে চেনা যায় তাকে, সেই বৈশিষ্ট্য নিয়ে বলবো। আগে আপনাদের আগ্রহ আছে কিনা সেটা আগে দেখে নিই, তারপর কথা হবে। তো ঠিক আছে, আজকের ভিডিও পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।